পঁচিশ শতাংশ বকেয়া ডিএ কেন মেটানো হয়নি? শুরুতেই কিন্তু এই প্রশ্ন শুরু করেন রাজ্যকে জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল ছ সপ্তাহের মধ্যে এই বকেয়া ডিএ মেটাতে হবে। কিন্তু রাজ্য যখন আর্থিক বিপর্যয়ের কথা তুলে ধরে তখন প্রমাণ চান সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কারণ রাজ্য একাধিক খাতে কোটি কোটি টাকা খরচ করছে, পুজোর অনুদান দিচ্ছে পাঁচশো কোটি টাকা, পাড়ায় সমাধান প্রকল্পে খরচ হচ্ছে আট হাজার কোটি টাকা, সেখানে টাকা বেরিয়ে আসছে। কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ মেটাতে সুপ্রিম কোর্টের নির্দেশকে মান্যতা দিতে রাজ্যের টাকা নেই। রাজ্য স্পষ্ট করেছে আমরা ডিএ মেটাতে চাই, তবে কিছুটা সময়ের প্রয়োজন। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে কোনো রেয়াত করা হবে না, ডিএ মেটাতেই হবে। আজ ডিএ মামলাকে পিছিয়ে দেওয়ার জন্য জোরালো সওয়াল করে রাজ্য। ডিএ মামলা এক সপ্তাহের জন্য পিছিয়ে দেওয়া হোক, কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতি এটাকে সন্দেহজনক বলে আখ্যা দেয়। অর্থাৎ রাজ্যের যে আর্জি সেটা সন্দেহজনক। আর সুপ্রিম কোর্টে একের পর এক থাপ্পড় খেয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার ফল কি হতে পারে সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে গেছে রাজ্য। হাইকোর্টের নির্দেশ অমান্য করে রাজ্য ডিএ মেটায়নি, সেই মামলা সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গেছে, কোটি কোটি টাকা খরচ করেছে এই ডিএ মামলা লড়তে। আড়াই বছর ধরে চলছে এই ডিএ মামলা, কিন্তু সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মেটায়নি রাজ্য। আজ বিচারপতি স্পষ্ট করে দিয়েছেন আগামীকাল থেকে এই মামলার শুনানি হবে, জোরালো শুনানি হবে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের অন্দরের একেবারে বিগ বিগ আপডেট, বড় সড় স্বস্তি, বড় সড় সুখবর দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে শ্যামলবাবু, মলয়বাবু এবং তার সাথে সাথে আইনজীবী ফেরদৌস শামীম। সুপ্রিম কোর্ট ঠিক কী করতে চলেছে, সুপ্রিম কোর্ট কি বার্তা দিয়েছে রাজ্যকে, একেবারে সুপ্রিম কোর্টের অন্দরে আজ ঠিক কি ঘটেছে, ফাইনালি রাজ্য কিভাবে পর্যুদস্ত হলো সুপ্রিম কোর্টে, আগামীকাল থেকে লড়াইটা কেমন হতে চলেছে এবং সরকারি কর্মচারীরা কবে ডিএ পেতে চলেছেন, অবশেষে বড় সড় ইঙ্গিত দিয়ে বিস্ফোরক শ্যামলবাবু, মলয়বাবু এবং ফেরদৌস শামীম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর শুনুন বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে কি জানালেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি, সম্পাদক এবং আইনজীবীরা।
প্রিয় কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারলের বেঞ্চে Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others, অর্থাৎ da মামলার আজকে আদালত অবমাননার মামলার শুনানি ছিল। তা মহামান্য আইনজীবীর মহামান্য বিচারকরা আজকে বলেছেন যে তারা পুরো মামলাটা শুনতে চান, অর্থাৎ গত আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে যে প্রত্যাশাটা আমাদের ছিল যে মামলাটার পূর্ণাঙ্গ শুনানি করে অন মেরিট মামলাটায় একটা শেষ রায় মহামান্য সুপ্রিম কোর্ট দিন, আজকে আমাদের সেই প্রত্যাশা পূর্ণ হয়েছে। আমরা অত্যন্ত খুশি এবং আমরা আশা করি গত ষোলোই মে যে রায় হয়েছে তারপরে আজকের যে নির্দেশ হলো তাতে আমরা একশো শতাংশ আশাবাদী যে মহামান্য কলকাতা হাইকোর্টের গত দু হাজার বাইশ সালের বিশে মে যে রায়, D A is a legally enforceable fundamental right, সেইটা বহাল থাকতে চলেছে এবং পঁচিশ পার্সেন্ট নয়, আমরা একশো শতাংশ ডিএ বকেয়া da জুলাই দু নয় থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত পেতে চলেছি। তা এটা কর্মচারী আন্দোলনে একটা ঐতিহাসিক জয় হিসেবেই চিহ্নিত হবে। এ বিষয়ে আমাদের আইনজীবী, অন্যতম আইনজীবী স্নেহভাজন ফিরদৌস শামীম, তাকে আমি কিছু বলার অনুরোধ করছি, তিনি কিছু বলবেন।
দেখুন, আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে আজকে মামলাটি ছিল এবং এর আগের যে নির্দেশ, সেই নির্দেশ যেহেতু পালন করেনি রাজ্য সরকার, তাই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি ছিল। রাজ্য সরকার একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে, সেই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি ছিল এবং এসএলপিটি ছিল। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন তারা বলেছেন তাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওই অ্যাপ্লিকেশনগুলো শুনানি হবে, মূল মামলার শুনানির বিষয়ে তারা সম্ভবত যেটা বলতে চেয়েছেন যে তারা হয়তো প্রস্তুতি নিয়ে আসেননি, তাই তারা সময় চাইছিলেন। আমরা আমাদের পক্ষ থেকে একেবারে অপোজ করি, তার কারণ আমাদের যেহেতু কলকাতা থেকে আসতে হয় এবং এটা কর্মচারীদের এই যে মামলাটি সেটি প্রায় দশ বছর ধরে পেন্ডিং। এই মলয়দা রয়েছেন, শ্যামলদা রয়েছেন। দু হাজার ষোলো সালের মামলা, আজকে দু হাজার পঁচিশ সাল, আমরা ছবার জিতেছি। এবং da যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলা আছে। এবং এই সিম্পল আন্ডারস্ট্যান্ডিংটি হতে একটি সরকারের যে ছবার হারতে হয় এটাই আমাকে অবাক করছে। কিন্তু তারপরেও তারা আবার সময় চাইছেন, এটাও আরো বেশি অবাক করছে। যাই হোক, রাজ্য সরকারের পক্ষ থেকে এই সময় চাওয়ার যে নতুন নতুন ট্যাকটিস, কখনো অ্যাপ্লিকেশন করে, কখনো আদালতের সামনে সময় চাওয়া, কিন্তু আমরা সেটা বলেছি যে আমরা এই মামলাটি পূর্ণাঙ্গ শুনানি হোক এবং আগামীকাল মহামান্য বিচারপতিদ্বয় বলে দিয়েছেন এই মামলার পূর্ণাঙ্গ শুনানি সেটি করবেন এবং সেই পূর্ণাঙ্গ শুনানি কে কোন কাউন্সিল কতক্ষণ সময় নেবেন সেটিও জিজ্ঞাসা করে নেন এবং আগামীকাল যেমন ধরুন কনফেডারেশনের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন তিনি আধ ঘন্টা বলবেন, হাফ অ্যান আওয়ার বলবেন। ফলে সেই হাফ অ্যান আওয়ার অন্যান্য রাজ্য সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিলই বলবেন, ফলে তার কিছুটা সময় এই নিয়ে মোটামুটি আগামীকাল বা ম্যাক্সিমাম হলে আগামীকাল না হলে তারপরের দিন হয়তো স্পিল ওভার হতে পারে। যাই হোক না কেন এই মামলাটি একেবারে ওয়ান স্ট্রেচ একেবারে শুনানি শেষ করে দেবেন সে কথাও বলেছেন মহামান্য বিচারপতিরা। ফলে আমরা খুব আশাবাদী যে পঁচিশ শতাংশ আর এরিয়ার ডিএ কেন, একশো শতাংশই এরিয়ার ডিএ, যেটা কর্মচারীদের একেবারে হকের পাওনা, ছবার জিতে যেটা কর্মচারীরা প্রতিষ্ঠা করতে পেরেছেন সেই হকের পাওনা কর্মচারীরা পাবেন। ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, কারণ সেটাই রোপা রুল টু থাউজেন্ড নাইনের স্ট্যাটুটে বলা আছে, সেটাই স্ট্যাটুটরি ডিকটাম। ফলে সেই অনুযায়ী আমাদেরকে একশো শতাংশ এরিয়ার ডিএ দিতে হবে। Confederation of state government employees যে লড়াই শুরু করেছিলেন দু হাজার ষোলো সালে, সেই লড়াই ছবার জেতার পরে সপ্তমবারে আবার সুপ্রিম কোর্টের সামনে আশা করি তার পরিসমাপ্তি ঘটবে এবং কর্মচারীদের মুখে হাসি ফুটবে। বিশেষ করে পেনশনাররা, যারা সব থেকে বেশি এই মুহূর্তে কষ্টে আছেন, কারণ তার কারণ তারা খুব স্বল্প পরিমাণ পেনশন পান, তার সঙ্গে তারা যদি ডিআরটা অর্থাৎ ডিয়ারনেস রিলিফটা যদি সঠিকভাবে না পান তাহলে কিন্তু তাদের এই যেমন ওষুধের দাম বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের যে পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটেছে তাতে সেটা সত্যি সত্যি তাদের মিট আপ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। ফলে আমরা চাইছি অতি দ্রুততার সঙ্গে এই মামলা শেষ হয়ে যাক। মহামান্য বিচারপতিরা বলেছেন আগামী কাল থেকে এই যে পূর্ণাঙ্গ শুনানি হয়ে এই মামলার পরিসমাপ্তি আশা করি অতি দ্রুততার সঙ্গে ঘটবে এবং কলকাতা হাইকোর্টের যে রায়, ট্রাইব্যুনালের যে রায়, সেটাই বহাল এবং বলবৎ থাকবে।
নমস্কার কর্মচারীবৃন্দ, আজ যে কি হলো নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন। আজকে সরকার চাই চেয়েছিল যেটা মূল কথা, মামলাটি যাতে আরো অনেকটা সময় পিছিয়ে যায়, কিন্তু আমরা আগেই বলেছি যে মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ রাজ্য সরকারের এই যে মানে দিনের পর দিন ডিএ না দিয়ে ডিএটাকে দীর্ঘায়িত করার চক্রান্তটা ধরে ফেলেছে বলে আমরা মনে করছি, এবং আরো বেশ কয়েকদিন পরে মামলাটা শুনানি চেয়েছিল, কিন্তু মাননীয় সঞ্জয় কারল আগামীকালই একদম ম্যারাথন শুনানি করে মামলাটি শেষ করবে সেই বার্তাই দিয়েছেন। অতএব আমরা আশা করছি যে মামলাটা আমাদের পক্ষেই যাবে এবং একশো শতাংশ মহার্ঘ ভাতা যাতে সরকারি কর্মচারীদের রাজ্য সরকার দেয় সেই বার্তাটা নিয়েই আমরা আগামীকাল কলকাতায় ফিরব। এইটুকু বার্তাই আমরা কর্মচারী সমাজ এবং অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজকে দিতে চাইছি। ভালো থাকবেন, নমস্কার।